আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. আবারও প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি চলে এলাম। আমার এই ছোট্ট আসমা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। বন্ধুরা, শুধু একটা লাইক দেবে, একটা স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখে নেবে। দেখো বন্ধুরা, আমরা এক জায়গায় বেরিয়ে যাচ্ছি একটা নেমন্তন্ন বাড়িতে। আমার দাদার মেয়ের আশীর্বাদ আছে। মাঝপথ থেকে আমার বাবাকে তুলে নিলাম। এখন আমরা সেখানে পৌঁছে গেলাম। গিয়ে একটু রেস্ট করছি বসে।
কয় ভাই বোনে তোরা?
দুই বোন।
ভাই নেই?
ভাই নেই।
জমি জায়গা যা আছে সব
ওইগুলো সব হাতে বানিয়েছি।
কিছুক্ষণ এখানে বসে থাকার পরে এখন আমরা কিন্তু নাস্তা খেয়ে নেব।
হ্যাঁ,
এটা আমার সেই দাদার বাড়ি। আমাদেরকে নাস্তা দেওয়া হলো। এখানে আমরা বসে সবাই নাস্তা খেয়ে নিচ্ছি।
পরের দিন যাই, আমার ছেলে আসতে
আর ছেলে কি বানান করে না?
হাজব্যান্ড ও বাবা বসেছে একসঙ্গে খেতে।
পারিনি, না পারিনি দাদা এসো।
খাওয়া দাওয়া করে আবারও রুমে চলে এলাম।
ভিডিও করা আছে সুন্দর
এখানে অনেক সুন্দর সুন্দর ফুলদানি দেখতে পাচ্ছ বন্ধুরা, সবগুলো কিন্তু আমার ওই দাদার মেয়ে হাতে বানিয়েছে। ওই দাদার মেয়েরই আজকে আশীর্বাদ, এই জন্য আমরা এখানে চলে এলাম।
হ্যাঁ হ্যাঁ, সকাল কাল ছিল, আজকে সকাল থেকে ছিল, এখন মানে বাড়িতে।
সুন্দর সুন্দর ফুলদানি সবগুলো কিন্তু কাগজের তৈরি। যেখানে আমরা বসেছিলাম সেই রুমের পুরো ভিডিওটা তোমাদের সামনে আমি তুলে ধরলাম। তারপরে এখন খাওয়ার পালা। একেবারে প্যান্ডেলের মধ্যে সবাই বসে গেছে, আর সেখান থেকে একটুখানি শ্যুট করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। সাদা ভাতও বাসন্তী পোলাও এখানে বানানো হয়েছে। অনেক কিছু মেনু ছিল। মাছের মাথা দিয়ে মুগ ডাল ছিল, দুই রকমের মাংস ছিল, বেগুনি পাঁপড় চাটনি, আর একটা সুন্দর রেসিপি ছিল, তার নাম হলো বেগুন সুন্দরী। খেতে খুব সুন্দর স্বাদ হয়েছিল। কী কীভাবে ওটা বানিয়েছিল সেটা আর আমি জানি না। দই কাতলা ছিল, মিষ্টি আইসক্রিম সব কিছুই ছিল।
সবাই মিলে এখন এখানে খাওয়া দাওয়া চলছে। ছেলের বাড়ি থেকেও আশীর্বাদ করতে চলে এসেছে, তাদের আগের ব্যাচে খাওয়ানো হয়ে গেল, এখন আমরা সবাই খেতে বসেছি। একেবারে জমজমাট অনুষ্ঠান, বিয়েবাড়ির মতোই সব হলো। তারপরে খাওয়া দাওয়ার পরে আমরা পিছন সাইডে পুকুর পাড়ে একটু বসেছিলাম বন্ধুরা। ভীষণই রৌদ্রের তাপ ছিল আর ভীষণই গরম লাগছিল। ঘরে যত মানুষ বেশি ততই কিন্তু গরমটা বেশি লাগছিল, এই জন্য একটু বাইরের দিকটায় বসেছিলাম আর সেই ভিউটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এখনই আমরা বাড়ির পথে রওনা দেব। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আর আমার যেসব বন্ধুরা সুন্দর সুন্দর ভিডিও দেখে কমেন্ট করো তাদের জন্য কিন্তু রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে আমার সব বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ থেকো। পুকুরটাও যেমন সুন্দর, পুকুরের পাশে সবুজ গাছপালায় ভিউটা দারুণ লাগছিল। আশপাশে সব লেবু।